হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে ভিডিওটা দেখছো, এটা ছিল শনিবারের ভিডিও, যেটা আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল। আমি জানি তোমাদের অনেক অভিযোগ আমাকে নিয়ে, অনেকে কমেন্ট করছো দিদিভাই তুমি কি ভিডিও দেবে আজকে, মানে একদম রাগি রাগিভাবে। তো হ্যাঁ হ্যাঁ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কি বলতো এই শীতকালে না প্রচণ্ড আলসেমি লাগে, ভিডিও আর এডিট করে উঠতে পারি না। শ্যুট যা বা করে রাখি গ্যালারিতেই পড়ে থাকে, এডিট করা হয় না। সে যাই হোক, আজকে ভিডিওটা এডিট করে আমি পোস্ট করব। আর এইদিকে দেখো আজকের ভিডিওটা শুরু হলো একদম অন্যরকমভাবে। শীতকাল মানেই জানো তো বড়ি, বড়ির বিয়ে। হ্যাঁ বড়ির বিয়ে আমরা আগে ছোটোবেলায় দেখতাম, যেটা অবশ্য পৌষ মাসে হয় না, মাঘ ফাল্গুন মাসে হয়। তো এখন তো পৌষ মাস পড়ে গেছে, বড়ির বিয়ে টিয়ে আর হবে না, নর্মালি বড়ি বসানো হচ্ছে। আর আমি আমার লাইফে প্রথমবার বড় বড়ি বসালাম। আগে যে ছোট ছোট ভাজা বড়িগুলো হতো ওগুলো বসাতাম মায়ের সঙ্গে, কিন্তু এই বড়ি আমি প্রথমবার বসাচ্ছি। তার কারণ আমার মা তো বড়ি বসাবে না, আমার মা খুব সুন্দর বড়ি বসাতে পারে। ইনফ্যাক্ট অনেকের আমার মা বড়ি দিয়ে দেয় এমনি আর কি, কিন্তু আমার মা এবার বড়ি বসাতে পারবে না, সেজন্য আমার মায়ের এত মন খারাপ। যেহেতু আমার দাদু মারা গেছে, তার আগের বছর বসাতে পারিনি, আমাদের বিয়ে হয়েছিল বলে বড়ি বসাতে নেই নাকি এরকম কিছু একটা ছিল। আর এবার তো দাদু মারা গেছে, এখনও এক বছর হয়নি, এই পৌষ মাসটা গেলে তবে এক বছর হবে। তো সামনের মাসে মা বলেছে আমি একাই বড়ি বসাবো, দেখবি কত সুন্দর হয়। তো এই যে দেখতে পাচ্ছ এক চালন বড়ি, এটা আমি বসিয়েছি, মানে ফার্স্ট টাইম আমি বড়ি দিলাম, যদিও খুব একটা ভালো হয়নি, আবার মা বলছে খুব খারাপও হয়নি, তো কিন্তু মোটামুটি হয়েছে। তো ঠাম্মার আমি মিলে বড়িগুলো দিয়ে নিলাম। আর মা হচ্ছে ওই যে বড়িটাকে মানে বড়ির যে ডালটা সেটাকে ফেনিয়ে দিল। আমি ওটা পারি, মায়ের সঙ্গে করি, কিন্তু এবার প্রথম এই যে দেখো কেমন হয়েছে বলবে কিন্তু। সে যাই হোক অনেকটা সময় লেগে গেছে আমার, ওই এক চালন আর আর একটার হাফ দিতে দিতে ঠাম্মার এতগুলো দেওয়া হয়ে গেছে। যেহেতু আমি প্রথম দিচ্ছি তো আমার তো একটু সময় লাগবেই, তাই না? তবে আমি আস্তে আস্তে শিখে যাব, মেয়েদের সব কিছু শিখে রাখাটাই ভালো, কে জানে কোন দিন কোনটা কাজে লেগে যায়। সে যাই হোক এইদিকে দেখো, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে সকালের ব্রেকফাস্ট করে বসেছিলাম। তারপরে এসেছিলাম এই জেঠিমাদের বাড়িতে, দেখছি উচ্ছে গাছে আরও অনেক উচ্ছে হয়েছে, মাঝখানে ওরা পেরেছিল, তারপরে আরও হয়েছে। তো এগুলোকে আমি পেরেছি যে দেখো, আর এই পাকা উচ্ছেটাকে পেরেছি এই কারণে এটার যে বীজটা সেটা আমি ফেলবো, দেখবো গাছ বেরোয় কি আমাদের বাড়িতে। আর উচ্ছেগুলো কিন্তু বেশ বড়, কিন্তু প্রচুর জালি পড়েছে, কিন্তু জালিগুলো টিকতে চাইছে না, কেন জানি না। সে যাই হোক চলো এগুলো আমি বাড়ি নিয়ে যাব।
আর তারপরে ভিডিওটা আবার শ্যুট হচ্ছে একদম পুরো সন্ধ্যাবেলা থেকে, মানে মাঝখানে আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি। আজকে হবে হচ্ছে আমাদের পিকনিক। এই ভিডিওটা ছিল শনিবারে, আমাদের শনিবারে পিকনিক হয়েছে। ভেবেছিলাম রবিবারে পোস্ট করে ফেলতে পারবো ভিডিওটা, কিন্তু হলো না। যাই হোক, তো আজকে পোস্ট করব। এই যে দেখো, অস্মিতারা তো আগের দিনই এসেছে, অস্মিতা আর ওই ঠাম্মা, আর পিসি এসেছে হচ্ছে আজকে, মানে একটু আগে জাস্ট আসলো। আর আমরা বাড়ির সবাই মিলে পিকনিকটা করছি। প্রত্যেকবারই আমাদের বাড়িতে পিকনিক হয়, তোমরা জানো। মাঠেও করেছি, তোমাদের দাদাভাইও ছিল এর আগে একবার, আর তার আগে অনেকবার পিকনিক করেছি, মাঠে করেছি মোটামুটি চার পাঁচবার। যখন আমার স্টুডেন্টরা ছিল ওদেরকে নিয়ে একবার করেছি, আমি যখন টিউশনি পড়াতাম। তো সব কিছু মিলিয়ে পিকনিক আমরা প্রত্যেকবারই করার চেষ্টা করি, ভালো লাগে, একটা আনন্দ লাগে। আর আমি ফ্যামিলির সঙ্গেই করি আগাগোড়াই। আগে অবশ্য যখন পড়তাম, মানে টিউশনি পড়তে যেতাম, তখন হয়তো দুই একবার স্যারদের সঙ্গে করেছি, কিন্তু বাড়িতে ফ্যামিলি পিকনিকটা আমাদের হয়ই। তো আমাদের চিকেনের পিকনিক হবে, আর যেহেতু শনিবার, তো শনিবারে তো অনেকেই নিরামিষ খায়, আমাদের ওই বাড়িতেও নিরামিষ, কিন্তু আমাদের এই বাড়িতে কোনো বাড়ি পালা হয় না, তো আমাদের কোনো চাপ নেই। তবুও এই পিসি আরও ঠাম্মা অনেকে রয়েছে, আমার মাই চিকেন খায় না, সেজন্যই মা আলাদা করে পনির রান্না করেছে ঘরে। আর আমাদের জন্য হচ্ছে চিকেন, দু কেজি মতন চিকেন নেওয়া হয়েছে। আর চিকেন খাওয়ার লোক রয়েছে ওই দশজন মতন, তার মধ্যে আবার বাচ্চা কাচ্চা রয়েছে, তো আমাদের মোটামুটি ভালোই হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। সবার প্রথমে আগে নিরামিষগুলো করে নেওয়া হচ্ছে, যেমন এই যে দেখো একটা চচ্চড়ি মতন করা হয়েছে যারা নিরামিষ খাবে তাদের জন্য। আর হচ্ছে এর সঙ্গে হবে বেগনি, ওটাও আগে করা হবে, চাটনিটাও আগে করা হবে, আর একদম শেষে গিয়ে চিকেনটা হবে। এদিকে দেখো ভাতটাকেও বসিয়ে দেওয়া হয়ে গেল আগে, মানে ওই নিরামিষের জন্যই আর কি, এখান থেকে নিতে পারবে সেজন্যই। সে যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে চালটাকে ধুয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে ভাতটাকে বসিয়ে দেওয়া হবে। আর আমাদের এই ওভেনেই হচ্ছে, ওভেনটা আমি একটু আগে গিয়ে নিয়ে আসলাম। এই বড় ওভেনগুলো একটা কিনতে হবে, আমাদের বাড়িতে সমস্ত কিছু আছে, শুধু এই ওভেনটার একটা অভাব রয়েছে। ছোটোখাটো পিকনিকের জন্য খুবই উপকারী, তো একটা কিনতে হবে, আমাদের ওই বাড়িতেও রয়েছে। তো যাই হোক, চালটাকে আমি ধুয়ে দিচ্ছি। এত ভারী আমি এক হাতে ধরে আবার এই চালটাকে আমি দিতে পারছি না, সেজন্য দেখো নিচে বসিয়ে রাখলাম। ওখান থেকে আবার দিতে অসুবিধা হচ্ছে, যার জন্য ঠাম্মা এসে ধরলো। তো আমি এবার দেখো চালটাকে ধুয়ে দিয়ে দিলাম। পিকনিক করতে বেশ ভালো লাগে। মাইকের তো কোনো বন্দোবস্ত নেই, আমার ছোট স্পিকার রয়েছে একটা, দারুণ বাজে, তো ওটাই চলছে, যার জন্য আমাকে সাউন্ডগুলো অফ করতে হয়েছে, নয়তো কপিরাইট আসতে পারে সেজন্যই। পিকনিকে একটাই ভালো লাগে কি সবাই কাজ করবে, হই হুল্লোড় মজা। আমি এসেছিলাম একটুখানি ছাদে ভিডিও পোস্ট করতে, তো ভাবলাম ছাদ থেকে একটা ভিউ নিই। এটা আমাদের উঠানে হচ্ছে পিকনিকটা, যদিও মাঠে পিকনিক করতে আমার সবথেকে বেশি ভালো লাগে। তোমাদের দাদাভাই যেবার ছিল সেবার খুব ভালো মতন পিকনিক হয়েছিল মাঠে, আর গতবারও আমরা বাড়িতেই করেছিলাম পিকনিকটা, আর এবারও তাই সেম। যাই হোক, সে বাড়িতে হোক বা মাঠে, সবাই মিলে আনন্দ করাটাই আসল কথা।
তো ওই যে দেখো আমার জেঠিমা ওরা সবাই চলে এসেছে, আমাদের বাড়িতেই হচ্ছে পিকনিকটা। এই যে দেখো তার মাঝে মনে পড়লো এই পাঁপড়গুলো ঘরে ছিল, তো এগুলোকে একটু ভেজে খাওয়া যাক, টাইম পাস হবে। এরপরে আমরা বেগনিটা করেছিলাম। তোমরা কারা কারা এই বছরের শীতে পিকনিক করলে সেটা কিন্তু কমেন্ট করবে। সত্যি বছরে একটা পিকনিক না হলে না ঠিক জমে না, আমারও ভালো লাগে না। একটা পিকনিক হলে মন্দ হয় না, যদি সবাই মিলে থাকে, আরও অনেক লোকজন থাকে, তাতে বেশি মজা হয়। বিশেষ করে ওই স্কুল লাইফের যে পিকনিকগুলো করতাম সেগুলোকে প্রচণ্ড মিস করি। যখন আমরা টিউশনি পড়তাম, মানে পড়াতাম না, পড়তাম আর কি, পড়তে যেতাম যেখানে, তো সেখানে স্যাররা যখন করতো না খুব ভালো লাগতো। সমস্ত বন্ধু বান্ধব মিলে প্রচুর আনন্দ করতাম, মানে খুব ভালো লাগতো। একটু দূরে হতো পিকনিকগুলো বাড়ি থেকে, কিন্তু খুব ভালো লাগতো। তো যাই হোক, এখন তো বাড়িতেই হয়। এই যে দেখো হচ্ছে বেগনিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, আর ওইদিকে পিসি ছেড়ে দিচ্ছে, তো আমি এদিকে তুলে নিচ্ছি। আমাদের ছোটোখাটো পিকনিক, খুব একটা বেশি মেনু নেই, সিম্পলের মধ্যে। তো নেক্সট বার বড় সড়ো করে পিকনিক করার ইচ্ছা আছে, সবাই মিলে একটু বাইরে কোথাও গিয়ে। কি বলতো হয় না, একজন পারলেও যে সবাই পারবে এমনটা না। আর পিকনিক এমনই জিনিস, একা করলেও ভালো লাগে না, সবারই সাধ্য মতন করাটাই ঠিক আছে, সবাই মিলে আনন্দ করাটাই আসল, যেটা আমার খুব ভালো লাগে। তো আজকের দিনটা বেশ ভালো কাটলো। সন্ধ্যা থেকে আমাদের রান্নাবান্না হতে হতে কিন্তু প্রায় দশটা বেজে গেছিলো। সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এবার শেষে হচ্ছে চিকেনটা, চিকেনটা বসানো হয়ে গেছে। এই যে দেখো এবার আমি বসে পড়েছি খুন্তি নাড়তে। না আমি খুন্তি নাড়ি না, আমি কিন্তু রান্নাবান্না পারি, তোমরা জানো, শিখে গেছি বেশ ভালো মতনই। তো এই যে দেখো এখন চিকেনটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। মশলাপাতি সমস্ত কিছু আমি পেস্ট করে রেখেছিলাম, আর তারপরে একটু আমার ভিডিও এডিটের কাজ করছিলাম। পিকনিকের মাঝেও আমাকে এইসব কাজ করতে হচ্ছে, ভাবো। তো আমার মনে হয় যেদিন আনন্দ করবো সেদিন আনন্দই করব। তো সেই জন্য আগের দিন ভিডিও পোস্ট করতে কিন্তু আমার অনেকটা রাত হয়ে গেছিলো, মানে তার আগের দিন ভিডিও দিতে পারিনি। তো সেই দিন ভিডিওটা পোস্ট করেছিলাম প্রায় রাত্রি সাড়ে আটটার দিকে, এই সব ঝামেলার মধ্যে। সে যাই হোক, এই যে দেখো এবার হচ্ছে মশলাপাতি সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, এই মাংসটা হলে হয়ে যাবে। আচ্ছা আর একটা জিনিস মিস গেছে, চলো একবার আমাদের পিকনিকের আইটেমগুলো বলে দিই তোমাদেরকে। একটা সবজি, ভাত, বেগনি, পাঁপড়টা তো আমরা আগেই খেয়ে নিয়েছি, আর তারপরে ছিল পনিরের তরকারি, তার সঙ্গে চিকেন আর চাটনি, আর তার সঙ্গে ছিল হচ্ছে নলেন গুড়ের যে সন্দেশ হয় সেটা। এই ছিল আমাদের আইটেম। প্রত্যেকবারই এমন কিছুই থাকে, হয়তো ফ্রায়েড রাইসটা এর সঙ্গে যোগ হয়, কিন্তু সেটা আর এবার হলো না, নর্মালি সাদা ভাত। তো যাই হোক, ওই যে পিছনে দেখো আমার ফুল গাছগুলো কি সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, তো এই যে দেখো চিকেনটা প্রায় কষানো কিন্তু হয়ে গেছে, আরও একটু কষানো হবে, তারপরে পরিমাপ মতন জল দিয়ে ব্যাস ফুটিয়ে নিলে হয়ে যাবে। পিকনিকের চিকেন কিন্তু খুব একটা বেশি টেস্টি হয় না, কারণ জানোই সবারই প্রচণ্ড খিদে পেয়ে যায় লাস্ট পর্যায়ে গিয়ে, তারপরে তাড়াহুড়ো করে নামিয়ে ফেলতে হয়। তো ওই সেরকমই আর কি।
এই যে দেখো চিকেনটা প্রায় হয়ে এসেছে, প্রায় না এখনও অনেকক্ষণই হবে, সিদ্ধ হবে তারপরে। তো এই যে দেখো কিছুক্ষণ রাখার পরে তারপরে জল দিয়ে দেওয়া হয়েছে, এখন এটা একটুখানি ফুটুক। আর এই যে দেখো সবাইকে একটু দেখিয়ে দিই, এই যে আমাদের রাঁধুনি, মানে আমার এই দিদিটাই খুব ভালো রান্না করে, সবসময় ওই থাকে রান্নার দায়িত্বে। তোমরা এর আগেও দেখেছো, যতবার পিকনিকের ভিডিও আছে তোমরা নিশ্চয়ই সেটা দেখেছো। কি বলতো, মানে এইটুকুনি আনন্দ করতে পারলে না আমার খুব ভালো লাগে, তার কারণ মা সবাই মিলে আমরা আনন্দ করি। এমনিতেই তো তোমরা জানো আমাদের বাড়িতে তেমন কেউ নেই, শুধু মা আর মেয়ে। তো সবাই যখন আসে আনন্দ হই হুল্লোড় হয়, তখন না আমার প্রচণ্ড ভালো লাগে, খুব মিস করি। তারপর যখন সবাই বাড়ি চলে যায় তো মনটা একটু খারাপ হয়ে যায়, যেহেতু বাড়িতে একাই থাকি। তো যাই হোক, এই যে দেখো এখন বসে রয়েছি, বাকিরা সব কিছু করে নিচ্ছে। আর আমি চলে এসেছি এদিকে আগুন পোহাতে, মানে অর্পিত আর আমি একটু আগুন করেছি হাত পাটা একটু সেঁকে নেওয়ার জন্য। আজকে বেশ কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। তো এখানে দেখো আমরা আগুন করেছি হাত পাটা সেঁকার জন্য। আর ওই যে দেখো অর্পিত কি করছে দেখো। তো যাই হোক, ও প্রথমে ভয় পাচ্ছিল, আমি ওইভাবে পা দিচ্ছিলাম বলে ভাবছে আমার পাটা পুড়ে যাবে, তো পাটাকে সরিয়ে দিচ্ছিল অনেকবার। যাই হোক, তারপরে ওই যে দেখো আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আর ওইদিকে চলে এসেছে আমাদের খাওয়ার টেবিল। তো টেবিলটাকে একটু সেট করে নেওয়া হচ্ছে। ওই দাদাটারই প্যান্ডেলের বিজনেস রয়েছে, তো ওর বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। ওই দাদাদের বাড়ির সবাইও করছে পিকনিক, ওই দিদিটা, তারপরে ওই জেঠিমাটা, সবাই মিলে। আর ওই যে দেখো ডলি দাঁড়িয়ে রয়েছে দূরে। তো এই ছিল আজকের পিকনিক পর্ব, খুবই ছোট্টখাট্ট সিম্পলের মধ্যে আমাদের পিকনিক হলো, কিন্তু আনন্দ প্রচুর হলো, প্রচুর হাসাহাসি হলো, মজা হলো। আর এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। এই যে দেখো বসে পড়েছি, ওই যে আমার খাবারটা বাড়ার রয়েছে ওখানে। তো চলো এবার গিয়ে বসে পড়বো। আমরা বসেছি এই টেবিলটায়, আর একটা টেবিলে বড়রা বসেছে, আর একবার শেষে বসবে কয়েকজন, মানে মা ওরা রয়েছে যারা আর কি চিকেন খাবে না। আর মা তো চিকেন খায় না এমনিতেও, তোমরা তো জানোই, সেজন্য ওরা হচ্ছে বারান্দায় বসে পড়বে। আর আমরা এদিকে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আজকে দারুণ একটা পিকনিক হলো ফ্যামিলির সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।